Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। সুপ্রিয় ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে বৃহস্পতিবার দিবাগত সন্ধ্যার পরে আমাদের সকলের প্রিয়, হয়তোবা কারো কারো প্রিয় না, বাংলাদেশের অধিকাংশ মানুষের প্রিয়, মুসলিম জনতার এক প্রাণ প্রিয় নাম Allama Mamunul Hawk অবশেষে মুক্ত বাতাসে বিচরণ করার মতো তার যে এবিলিটি সেটা পেয়েছেন। তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন, আল্লাহর অশেষ রহমত। এবং আমরা সবাই অত্যন্ত খুশি, তৌহিদি মুসলিম জনতা যারা। আপনারা জানেন যে আসলে আমরা এভাবেই অনেক ঘটনাই দেখে থাকি যে একজন মানুষকে 3 বছর, 3 বছর 2 মাস মেবি, 3 বছর অধিক সময় তাকে কারাগারে বরণ করতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে। আসলে আমরা কিছু তিক্ত কথা আজকে বলবো যে উনি একজন ইসলামিক স্কলার্স। পক্ষান্তরে আমরা দেখি যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, যা তথাকথিত ব্যক্তিবর্গ, যাদের সমাজে অঢেল টাকা পয়সা আছেন, যাদের অনেক প্রতিপত্তি আছেন, তারা অনেক বড় বড় মামলায় জেলে যান, কারাবরণ করেন। করার পরে পরক্ষণে কয়েকদিনের মধ্যে আমরা তাদেরকে আবার সেই কারাগারের বাইরে খুব আনন্দ, উৎসাহ, উৎফুল্লতার সাথে ঘুরতে দেখি। বাট আল্লামা মামুনুল হকের বেলায় কিন্তু তা হয়নি। হয়তোবা এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে। এবং আমি শুধু আপনাদের সাথে একটি কথা বলতে চাই, একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে Allama Mamunul Hawk যদি খারাপ হতেন, ভালো খারাপ জাজ করার মানুষ আমি নই, সেটা হচ্ছে বাংলাদেশের 17-18 কোটি মানুষের বিচার বিশ্লেষণের বিষয়। তো সেটা হচ্ছে, আপনি দেখেন যে যদি আমি শুধু একটা কথা বলবো, যদি উনি ভালো মানুষ না হতেন তাহলে উনি jail থেকে বের হওয়ার পরে এতগুলো মানুষ তাকে কিন্তু উষ্ণ অভ্যর্থনা জানাতেন না। এবং তার জনপ্রিয়তা, তার ভালোবাসা, তাকে যে কত সাধারণ মানুষ তাকে কতটা ভালোবাসে, কতটা কাছে পেয়ে কতটা আনন্দ উল্লাস করেছে এবং তারা মেতে উঠেছে, আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন। এমনকি আমি দেখেছি কয়েকটি পোর্টালে যারা ছোট ছোট কিছু ফেসবুকের টিভি চ্যানেল ছিল, যারা পেজ ছিল, তারা লাইভ করার পরে সেখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়েছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ তাদের হয়েছে। আসলে এটা কেন? কারণ আপনি আমি কোনো খারাপ মানুষ jail থেকে বের হওয়া, জেলে ঢোকা, এটা সেটা করা, তখন তো এরকম জনপ্রিয়তা দেখা যায় না। তাহলে উনি যদি খারাপ হতেন তাহলে তো ওনাকে এত মানুষ ভালোবাসতো না। এমন আমরা কিন্তু অনেক সময় দেখেন যে পলিটিক্যাল ফিগার থাকে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে, তাদের কিন্তু অনেক প্রতিপত্তি ক্ষমতা, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পাবো এরকম প্রত্যাশা কিন্তু তাদেরকে আমরা অনেক সময় কংগ্রেস করি, ফুলের মালা দিই। কিন্তু আসলে কি মামুনুল হকের এমন কোনো বিষয় আছে যে তিনি বের হওয়ার পরে কাউকে কোনো পাওয়ার দিয়ে কোথাও থেকে মুক্ত করে দিবেন, কয়েকজনকে হাজার কোটি টাকা দিবেন, কোনো প্রকল্পের কাজ দিবেন, কোনো ঠিকাদারি দিবেন, কোনো মামলা থেকে রেহাই দিবেন, এমন কি কোনো পাওয়ার কি আল্লামা মামুনুল হকের আছে? নেই। কিন্তু তারপরেও তাকে মানুষ ভালোবাসে, কারণ তিনি মানুষের ভালোবাসার পাওয়ার মতো যোগ্য একজন মানুষ। আমি শুধু বলবো না যে যারা হেফাজত করেন বা যারা কওমি আলেম তারাই ভালোবাসেন। আমি দেখেছি যারা জামাত করেন, এমনকি অন্য অন্য দল করেন, ইসলামিক দল করেন বা দল করেন না, সাধারণ মানুষ যারা দাড়ি টুপি পরেন, দাড়ি রাখেন না, টুপি পরেন না, এমনকি নামাজও পড়েন না ঠিক মতো, তারাও কিন্তু আল্লামা মামুনুল হককে যথেষ্ট পরিমাণ ভালোবাসেন এবং তার যে ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা কিন্তু সেটা তার মুক্তির পরে এবং শুক্রবার আমরা এগুলো কিন্তু দেখে আসছি এবং দেখছি। তো যাই হোক, আল্লামা মামুনুল হকের জন্য শুভকামনা। এবং আমি একটা জিনিস বলবো যে আমাদের যে মুসলিম আইনে যে বিবাহ বন্ধন আছে সেটা কিন্তু হচ্ছে মৌখিক, অর্থাৎ আপনি যদি কাউকে মৌখিকভাবে ডিভোর্স দিয়ে দেন সে কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে ডিভোর্স হয়ে যাবে। এবং আপনি যদি তাদেরকে ইসলামিক রীতি অনুযায়ী কবুল বলেন তাহলে কিন্তু সে আপনার বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে যাবে। অতএব আল্লামা মামুনুল হক যেটা করেছেন সেটা ভালো না খারাপ এটা আপনারা সবাই জানেন, সবাই বুঝেন কি হয়েছে। অনেক বিষয় থাকে ওপেন সিক্রেট, হয়তোবা দেখা যায় যে এটা কোনো একটা সুযোগ ছিল, কোনো মহলের একটা মিথ্যা এবং সাক্ষ্য যার ভিত্তিতে আপনার এরকম একজন নিরীহ নিরপরাধ মানুষ আমি মনে করি যে তাকে কারাবরণ করতে হয়েছে। যারা করেছেন, যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, যারা তাকে যদি অবৈধভাবে কেউ ফাঁসাতে চেয়ে থাকেন, আল্লাহ এর বিচার করবেন। এবং সাধারণ মানুষও আসলে সব কিছুই বুঝে, বুঝে না এমনটা না। আল্লাহ সবাইকে আরও বেশি বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আমি নিজেও আল্লামা মামুনুল হকের মুক্তিতে অত্যন্ত খুশি, কারণ তার মতো একজন মানুষ, ইসলামিক জ্ঞান দানকারী একজন মানুষ এভাবে আটক থাকবে, এটা আসলে কোনোভাবেই আসলে মেনে নেওয়ার মতো বিষয় ছিল না। তা আল্লাহর অশেষ রহমত যে তিনি অবশেষে মুক্তি পেয়েছেন, ছাড়া পেয়েছেন। আমি আল্লামা মামুনুল হকের সুদীর্ঘায়ু কামনা করছি এবং তার জন্য আশীর্বাদ এবং মোবারকবাদ থাকবে। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।